ভিনেগার ছাড়াই আজকে আমি আমের আচার তৈরি করব। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অল্প তেলে কিভাবে আমের আচার তৈরি করে সেটার উপরেই থাকবে আমার আজকের আমের আচারের রেসিপি। শুধুমাত্র একটা রোদে দিয়ে আমি উপরের পানিটা শুকিয়ে ফেলেছি আমের। চুলা একটা কড়াই বসিয়ে হাফ কেজি দিয়েছি আমি সরিষার তেল। এরপরে আমগুলো আমি দিয়ে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। চিনি অ্যাড করে দিব হাফ কেজি। যারা আচার খেতে খুবই পছন্দ করেন অথচ খরচের জন্য টেনশন করছেন, তাদের জন্য আজকের রেসিপি আমার। আমি কিন্তু সব সময় অল্প তেলে আচার দিই, কেননা তেল টপ টপ করে পড়লে ভালো লাগে না। তেল চিনি আমের সাথে মিশে একাকার হয়ে গেছে, আঠালো একটা ভাব চলে আসছে। আমি কিন্তু পানি থাকলে আপনার আমের আচার নষ্ট হয়ে যাবে, তেল উঠে যাবে, পানি শুকিয়ে যাবে, তখন ওই পর্যায়ে বুঝতে হবে যে আমার আচারটা হয়ে গেছে। পাঁচফোড়ন ছাড়া যে আচার হয় না তা না, আপনি যদি পছন্দ করেন তাহলেই পাঁচফোড়ন দিবেন, আর যদি পছন্দ না করেন আপনি ভেঙে ভেঙে ধরেন জিরা দিতে পারেন অথবা ধনিয়া দিতে পারেন, আপনার রুচি অনুযায়ী আপনি টেস্ট অনুযায়ী আপনি দিতে পারেন মশলা। আমি এখানে হাতে বানিয়ে নিয়েছি যে মশলাটা অ্যাড করব। যেই মশলা আমি পছন্দ করি আমের আচারে দিতে। জিরা মৌরি নিয়েছি এক মাপে, আর তার চেয়ে ডাবল নিয়েছি আমি ধনিয়া। মেথি নিয়েছি সামান্য অল্প, কালি জিরা নিয়েছি 4 চামচের 1 চামচ। ঝালটা দিতে হবে যে যতটা খেতে পারে আর কি, ঝালটা যে যার পছন্দ মতন দিতে পারে। আসলে ঝালটা সবাই কম বেশি খেয়ে থাকে। আমি খোলায় টেলে শুকনা মরিচটা দিব। আমার আমের আচারের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ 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 একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন। ফেসবুক পেজটি ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন প্রতিদিন রান্নাঘরে। কোনো রকমের ভিনেগার ছাড়াই আমি আমের আচারটা তৈরি করব, সেজন্য একটা লেবু নিয়েছি। এই লেবুর রসটা আমি পুরাটাই অ্যাড করব আমের আচারে। আপনি চাইলে ভিনেগার দিতে পারেন লেবুর পরিবর্তনে, তবে লেবুর কাজটা ভালো হয়। আপনারা মনে করতে পারেন যে লেবু দিলে আমের আচার টক হবে আরও বেশি, একদম না। এই লেবুটাই আমের আচারটা ধরে রাখবে, এক বছর ভালো থাকবে। আমরা সবাই সবার পাশে থাকব, সবাইকে সাপোর্ট করব। আমি তো আমার পেজের চেয়ে অন্যের পেজে কাজ বেশি করি, ঘন্টার পর ঘন্টা ভিডিও দেখতে থাকি আর দেখতেই থাকি, লাইক কমেন্ট করতে থাকি, একটার বদলে পাঁচটা। আচারে কিন্তু মরিচ দিবেন খোলায় টেলে, তেলে কখনো ভাজতে যাবেন না আচারে মরিচ। একে একে আমি সব কিছু টেলে নিচ্ছি। আমি লবণ আর কাঁচা দিব না, আমি কাঁচা লবণ দেই না কখনো আচারে, আমি খোলায় টেলেই দিই। এবার মশলাগুলো খোলায় টেলে নিচ্ছি। আধা ভাঙ্গা করব, বেশি আমি গুঁড়া করব না। আচারের রেসিপিটা আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে বাসায় এভাবে বানিয়ে দেখবেন কেমন হয়। আচারটা দেখতেই দেখা যাচ্ছে কি লোভনীয় হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।